ইস, বরকি কোনে একবারে না খাওয়া করে একবারে ইয়া হয়ে গেছে, কাঠে বডি বাড়া গেছে। দেখি আশপাশে যায় লতা পাতা পাই কিনা, লতা কাটে নিয়ে, নাহলে বরকি গুলো না খেয়ে আছে, বরকি পেট একবার ফাঁকা হয়ে গেছে। সব যাই যাই লতা গুনে কাটে আনি। অবশেষে বরে উপরে কটা লতা আছে, এই লতাটাই কাটে নেওয়া যায়, যায় বরকি খায় গে। বরকি পেটে কিছু নাই। আর বড়ালা জন দেখতে পাই তারা ছাড়া তেমন বাড়ায় না বাড়াবে নি, সব সোজা করে ফেলবে নি। বেশ লুক করে কাটে নেওয়া যায়, যায় বরকি গুনে দিই, বরকি গুনে একবারে উবেশ পেয়ে আছে। বরে উপরে এটা বরজ মানে বর। আর এগুলা সব স্বপনের গুদাউন, স্বপন আমার এলাকায় সবচেয়ে বড় মেলা করা মিল আছে। হচ্ছে যাই আগে কাটি তো না বড়ালা দেখতে পেলে বেড়াবে নি। অবশেষে লতা কাটা হলো, অল্প লতা পাচ্ছি, যাই একটুকু খাই গে, খাওয়া দেখি বরকি। আর কাঁঠাল গাছ একটা লিছে, গাছের পাতাটা কাটি কাটিয়ে কাটিয়ে বরকি গুলো খাই গে। আচ্ছা এটাই বানিয়ে দিয়ে আপাতত। অবশেষে লতা কাটে দিলাম, এখন এটাই খাই আপাতত পেট আর অর্ধেক করে ফেলবে নি ভয়া ভরা। কে রে তুই খাবো না? যা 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 খা খা যা, গায়ে পোলা পাউট, তুই মায়ের গায়ে পোলা পাউট, ওটা খা, গায়ে পোলা পাউট। এই চরম খাটাস হয়ে গেছে। ফেলিস না রে ভাই, খেলি ফেলিস না, একজোটে একজোট খাটনি করে আনা, ফেলিস না, ফেলিস না, খা। হ্যাঁ তার পেটটা লোড কর। হুম, মুখে লিছে দুইটা, একটা মুখে লাইনি আর দিয়ে ফেলাই দিচ্ছি। খা, কিচ্ছু খাবো, খাবো খা, খাবো না রে। এক অবশ্যই কি বলবো ভাই, বরকি খাওয়ানো যায় এত কষ্ট, সেটা বোঝাতে পারছি না যে এত কষ্ট এখন বরকি গুনে পেট ভরাতে। আশপাশে কিচ্ছু নাই। বাচ্চা বাবা দুধু খাও দিদি, দুধু খাও, দুধু খাও, দুধু খাও, এই দেখো দুধু খাও, দুধু খাও, দুধু খাও, খাবে না, দুধু খাবে না, দুধু খাও, দুধু খাও, দুধু খাও। আচ্ছা আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।